এ জন্মে নয়, জন্মে জন্মে। হে গোবিন্দ চরণ ছাড়া, চরণ ছাড়া করো করো না।
আমি জনমে জনমে বহু জন্মের অপরাধী, যেন চরণ ছাড়া করে দিও না।
আমি বহু জন্মে অপরাধী,
চরণ ছাড়া করে দিও।
আমি
জন্মে অপরাধী,
যেন চরণ
ছাড়া করো না গো।
বহু জন্মে অপরাধী,
চরণ ছাড়া করো না।
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে।
চরণ ছাড়া করো না গো।
তোমাদের হাতে ধরি, পায়ে পড়ি।
চরণ ছাড়া করো না গো।
আমি বহু জন্মের অপরাধী।
আমায় চরণ ছাড়া করো না গো।
একবার হরি বলে বাহু তুলে।
চরণ
হরি বলে বাহু
আমায় চরণ ছাড়া করো না গো।
হরি বলে বাহু তুলে।
যেন চরণ ছাড়া আমায় করো না গো।
তাহলে আজকে যে ভক্তরা যে কাঁদছে, এই যে আপনাদের চোখে জল, অনেকে হয়তো ভাবতে পারে যে এদের হয়তো অনেক দুঃখ কষ্ট, তাই হয়তো এরা কীর্তনে বসে কাঁদে। না, ভুল। ভক্তরা কীর্তনে বসে কীর্তন শুনে কাঁদে কেন? ভক্তদের চোখে জল আসে কেন? কারণ একটা, ভগবান বলছে যত কীর্তন শুনতে শুনতে হৃদয় ঘরটা পরিষ্কার হবে, যত হৃদয় মন্দিরটা পরিষ্কার হবে, ততই তো গোবিন্দ তোর হৃদয় এসে বসবে। আর হৃদয়টা যখন পরিষ্কার হবে, তখন হৃদয়ের ময়লা জলটাই ভক্তের নয়নের জল হয়ে বেরিয়ে যায়। ভক্তরা কাঁদছে, ভক্তরা নয়নে জল দিচ্ছে, এবার যত নয়নে জল দিচ্ছে তত তার হৃদয়টা পরিষ্কার হচ্ছে। আর একবার যদি হৃদয় পরিষ্কার হয়, তাহলে হৃদয় মাঝে তারা গোবিন্দ দর্শন পাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল। তাই চলুন, এই প্রভাতকালে বিষ্ণুপ্রিয়া গৌরের রূপ দর্শন করছে, গৌর নাম করতে করতে চলে যাচ্ছে। তাহলে প্রভাতে গৌর যে নামটা করতো, আমরা এখন সেই নামটা করব। হরে কৃষ্ণ নাম কিন্তু না, প্রভাতকালে সকালবেলায় গৌরাঙ্গ মহাপ্রভু যে নামটা নদিয়ায় করতো, কি নাম? ওগো ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ। সবাই হাতে তালি দিয়ে বলবেন, লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
আর যে জন শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
ওরে যে জন শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
আর যে জন শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
ও গো যে জনা শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম
উলুধ্বনি।
দিন গেলে হাসি কৃষ্ণ, যে বলে একবারে রে।
দিন গেলে আসে কৃষ্ণ, সে হয় আমার প্রাণে রে।
ওরে দিন গেলে হাসি কৃষ্ণ, জীবনে একবারই রে।
দিন গেলে আসে কৃষ্ণ, জীবনে একবার রে।
আর সেই জন আমার হয়, আমি হই তার রে।
আর সেই জনা আমারই হয়, আমি হই তার রে।
সবাই উলুধ্বনি, ভজ
ভজ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
আর ভজ।
ভজ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
এবার সবাই একসাথে বলবো হাতে তালি দিয়ে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
হরে
উলুধ্বনি
কৃষ্ণ
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare
আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Radhe. তাহলে একমাত্র এই হরিনাম সংকীর্তন যেটা মানুষের একমাত্র উদ্ধারের পথ, তাছাড়া বাবা কোনো কিছুই কিন্তু সাথে যাবে না, যাবে মা? আর এই প্রভাতকালে হরিনাম, প্রভাতকালে কৃষ্ণ নাম করলে কতটা পূর্ণ লাভ হয় আপনারা জানেন বাবা? মায়েদের তো বিশেষ করে আছে, আমি আপনাদেরকে পরে বলছি, বাবাদেরকে বলি। দেখুন, আমরা সকাল থেকে আমরা মানব জীবন রোজগার করতে হয় দুটো খাবারের জন্য, সবাইকে রোজগার করতে হয়। আজকে দেখুন আমাদের কথা চিন্তা করুন, আজ আমরা যারা কীর্তন করি, গান বাজনা করে বেড়াই, সে কতদিন ধরে বাবা বাড়ি থেকে বাইরে আসি, বাড়ির মানুষরা খাচ্ছে না কি করছে, আর আমরা রাস্তায় রাস্তায় কি করছি, এগুলো একটা চিন্তার ভাবনা থাকে। আসলে কিছু ত্যাগ যদি না করতে পারেন তাহলে তার বিনিময়ে গোবিন্দকে পাবেন না। গোবিন্দকে পেতে গেলে প্রথমে কিছু ত্যাগ করা লাগবে। এই যে যেমন আপনারা যেমন ত্যাগ করে এসেছেন, আপনারা এখন হলে পারতেন যে সকাল হলে, এখন তো সকাল, এখন তো বেশি বেলা হয়নি, এখনও কি ঘুমিয়ে থাকি, আপনারা কিন্তু এটা করতে পারতেন। কিন্তু আপনারা আজকে ঘুমটাকে ত্যাগ করে, সংসার ত্যাগ করে, ছেলে কি খাবে, মেয়ে কি খাবে, স্বামী কাজে যাচ্ছে কিনা, সব কিছু ভুলে সবাই কীর্তন শুনতে এসে বসে আছে। কি ভাবছেন, ভগবান কি আপনাদেরকে কৃপা করবে না? নিশ্চয়ই করবে। গৌরাঙ্গ মহাপ্রভু আমার বলছে, শোনো, আমি আমার সেই ভক্তদেরকে আপন করে নিই যারা সব কিছু ছেড়ে দিয়ে কৃষ্ণ নামকে আপন করে নেয়। ভগবান বলছে আমি তাকে আপন করি। এটা কি বললো? ভজশ্রী কৃষ্ণ কহশ্রী কৃষ্ণ লহসী শ্রী কৃষ্ণের নাম রে, যে জন শ্রী কৃষ্ণ ভজে একমাত্র, একমাত্র সে হয় আমার প্রাণ রে। প্রভু কিন্তু একবারের জন্য বলে নাই যে কলিযুগে তুমি যদি ব্রাহ্মণ হও তাহলে তুমি আমার প্রাণ হবে, বলেছে? বলে নাই। প্রভু কিন্তু এটা বলে নাই যে তুমি যদি বৈষ্ণব হতে পারো তাহলে তুমি আমার প্রাণ হবে, সেটাও বলে নাই। প্রভু বলছে তোমাদেরকে ব্রাহ্মণ হওয়ার দরকার নেই, বৈষ্ণব হওয়ার দরকার নেই, যদি পারো একটু কৃষ্ণ নাম করো, কৃষ্ণকে ভালোবাসো, আর কলিকালে যদি কৃষ্ণ নামকে ভালোবাসো তাহলেই তোমরা আমার প্রাণ হয়ে উঠবে। এবার মায়েদেরকে বলি, আসলে আমরা মায়েরা নারী জাতি, আপনারাও সংসার করছেন, আমিও সংসার করছি। এই যে আমাদের নারী জাতির ঘুম থেকে ওঠার পর থেকে অনেক কর্ম থাকে, অনেক কাজ থাকে, থাকে না মা? বাসন ধোয়া, কাপড় কাচা, বাসি ঘর পরিষ্কার করা, রান্না বান্না করা, পুজো করা, সবাইকে খেতে দেওয়া, আবারও বাসন দেওয়া, এই সারাদিন এই কাজকর্ম কিন্তু আমাদের চলে যায়, যায় কিনা বলুন? চলে যায়। কিন্তু ভগবান বলছে, শোনো নারী জাতি, তোমরা প্রভাতে উঠে কাজ করো, কাজ তো হাত দিয়ে করবে, তাহলে হাত